আল আকসা প্রাঙ্গণটি মুসলিম, ইহুদি, খ্রিস্টান তিন ধর্মের মানুষের কাছেই পবিত্র স্থান। যুগ যুগ ধরে এই এলাকা নিয়ে বিবাদ চলমান রয়েছে। আল আকসা শব্দের অর্থ সবচেয়ে দূর, যা মক্কা থেকে এর দূরত্বকে বোঝায়। আল আকসা মসজিদটি মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস নামেও পরিচিত। আল আকসা চত্বরে রয়েছে বেশ কয়েকটি স্থাপনা, যার কোনোটি মুসলমানদের জন্য, কোনোটি ইহুদিদের জন্য, আবার কোনোটি খ্রিস্টানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সবগুলো স্থাপনার সঙ্গে জড়িয়ে আছে তিনটি ধর্মের ইতিহাস। মসজিদুল আকসার মোট ষাটটি নাম রয়েছে। মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস, আল কুদস, মসজিদে ইলিয়া, সালাম উরুসালাম ও ইয়াবুস। আল আকসা প্রাঙ্গণে রয়েছে আল আকসা মসজিদ, যা কিবলি মসজিদ নামেও পরিচিত। এছাড়াও রয়েছে সোনালী গম্বুজ বিশিষ্ট ডোম অব the rock. পূর্ব জেরুজালেমের পাহাড়ের চূড়ায় অবস্থিত আল আকসা মুসলিমদের জন্য হারাম আল শরীফ নামে পরিচিত। আল আকসায় প্রথম একটি মসজিদ নির্মাণ করেন হজরত ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু। জেরুজালেমের ওল্ড সিটির দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত আল আকসার ডোম অব the rock পুরো শহর জুড়ে বিদ্যমান। আল আকসার সোনালী গম্বুজের ডোম অব the rock সারা বিশ্বের মুসলমানদের কাছে স্বীকৃত এবং এই স্থানে প্রার্থনা করতে আসতে পারা একটি বড় সুযোগ বলে মনে করেন মুসলিমরা। আল আকসার বিস্তীর্ণ প্রাঙ্গণ এখনও হাজার হাজার ধর্মানুরাগীকে আকৃষ্ট করে, যারা প্রতি শুক্রবার জামাতে নামাজের জন্য জড়ো হন। মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদেই নামাজ আদায় করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জেরুজালেমে এমন কোনো জায়গা নেই যেখানে কোনো নবী সালাত আদায় করেননি বা কোনো ফেরেশতা দাঁড়াননি। তাই মুসলমানদের জন্য এটি একটি পবিত্র স্থান বলে বিবেচিত। ইহুদিরা বিশ্বাস করে টেম্পল মাউন্টেই তাদের পয়গম্বর আব্রাহাম তার পুত্র ইসমাইলকে উৎসর্গ করার জন্য নিয়ে এসেছিলেন। তাদের বিশ্বাস এখানেই ছিল ইহুদিদের প্রথম ও দ্বিতীয় পবিত্র উপাসনালয়। তারা মনে করেন তিন হাজার বছর আগে রাজা সোলেমান এখানে প্রথম উপাসনালয় নির্মাণ করেন। ইহুদিদের মতে আল আকসায় ফাউন্ডেশন স্টোন বা বিশ্বের ভিত্তিপাথর এর অবস্থান, যেখান থেকে সৃষ্টি শুরু হয়েছিল বলে তারা বিশ্বাস করে। অন্যদিকে খ্রিস্টানরা মনে প্রাণে বিশ্বাস করে যে এটাই সেই জায়গা যেখানে যীশুখ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন, আর এখানকার গুহাতেই তার দেহ রাখা হয়েছিল। মসজিদুল আকসা নির্মাণ সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যায়। একদল ইতিহাসবিদ মনে করেন মসজিদুল আকসা মূলত হযরত আদম আলাইহিস সালামের হাতে তৈরি হয়, যা পরবর্তীতে নবীরা পুনর্নির্মাণ ও সংস্কার করেন। আবার অনেকে মনে করেন হযরত সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদটি নির্মাণ করেন। তবে সঠিক তথ্য হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক কাবাঘর নির্মাণের চল্লিশ বছর পর তার দৌহিত্র হযরত ইয়াকুব আলাইহিস সালাম মসজিদুল আকসা নির্মাণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে জেরুজালেমে প্রবেশ করেন এবং এখানে একটি মসজিদ নির্মাণ করেন। তবে এই মসজিদটি বেশ কয়েকবার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়। সর্বশেষ অটোমান সুলতান সুলাইমান মসজিদটি সংস্কার কাজ করেন। বর্তমানে আল কিবলি মসজিদটি নয়টি প্রবেশপথ রয়েছে। পাথর ও মার্বেলযুক্ত স্তম্ভের কাঠামোর উপর দাঁড়িয়ে আছে মসজিদটি।
আশি মিটার দৈর্ঘ্য ও পঞ্চান্ন মিটার প্রস্থের এই মসজিদটিতে প্রায় সাড়ে পাঁচ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহুয়ের খেলাফতকালে সাহাবী হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাজিয়াল্লাহ তাআলা আনহুয়ের নেতৃত্বে পুরো বাইতুল মুকাদ্দাস এলাকা মুসলমানদের দখলে আসে। তবে এক হাজার নয় সালে পনেরোই জুলাই খ্রিস্টান সেনাপতি গডফ্রে ডিবো ইউনের নেতৃত্বে খ্রিস্টান ক্রুসেডাররা ফিলিস্তিন দখল করার পর আল আকসা মসজিদটি গির্জায় রূপান্তর করেন। মসজিদের গম্বুজের উপরে তারা ক্রুশ স্থাপন করেন। মসজিদের এক অংশকে আস্তাবল বানায় এবং অন্য অংশকে নিজেদের থাকার ব্যবস্থা করেন। এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে হিত্তিনের যুদ্ধে মুসলিম বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম শহরে মুসলমানদের অধিকারে নিয়ে আসেন। তিনি পুনরায় আল আকসা মসজিদ পুনর্নির্মাণ করেন। তবে ইহুদিরা জেরুজালেমের দিকে লোলুপ দৃষ্টি রাখে। উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মে বেলফোর ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধে ইহুদি বাহিনী আল কুদস, পশ্চিম তীর, গাজা ও গোলান মালভূমি দখল করে নেন। আল আকসা মসজিদ বর্তমানে জটিল ও সংবেদনশীল পরিস্থিতির মধ্যে রয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলার পর ইসরায়েল ফিলিস্তিনের গাজায় আগ্রাসন শুরু করে, যা ফিলিস্তিনিদের জীবনযাত্রাকে দুর্বিষহ করে তুলেছে। এর ফলে আল আকসা মসজিদে ফিলিস্তিনিদের প্রবেশের অধিকার সীমিত করা হয়েছে। বর্তমানে শুধু পূর্ব জেরুজালেমের বাসিন্দা ইসরায়েলি আরব এবং চরমপন্থী ইহুদিরা মসজিদটিতে প্রবেশের অনুমতি পাচ্ছেন। আল আকসা মসজিদ শুধু একটি মসজিদ নয়, এটি মুসলিম উম্মার বিশ্বাস, ঐতিহ্য ও ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। বর্তমানে মসজিদটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। নানা ধরনের বিধিনিষেধ, চরমপন্থী গোষ্ঠীর উস্কানি এবং রাজনৈতিক উত্তেজনার শিকার হচ্ছে। মুসলিম বিশ্ব বারবার এর পবিত্রতা রক্ষার আহ্বান জানালেও পরিস্থিতির কোনো স্থায়ী সমাধান এখনও আসেনি। আমরা আশা করি শান্তি, সংহতি ও ধর্মীয় স্বাধীনতা বজায় রেখে আল আকসা মসজিদ তার ঐতিহ্য ও মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারবে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলি, ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে সচেতন হই এবং বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করি।